আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, প্রিয় ভিউয়ার্স, প্রিয় ভাইরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, চলে আসলাম আজকে আমি আমাদের বাংলাদেশে। ভাই কোত্থেকে আসছেন, কেন আসছেন, কি কারণ আসছেন, তার আগে দুটো কথা বলি। অনেকে ফোন দেন, আমাকে খুঁজে পান না। আমার নাম্বারটা রেখে দেন, zero five one zero one double three seven zero. আমি আছি হাইল ডিস্ট্রিক্ট, এটা হচ্ছে হাইল সিটি। সবসময় মনে রাখবেন, অনেকে বলে যে কোথায় আছি, হাইল আছি। হাইল একটা প্রদেশ, বিশাল বড়। সৌদি আরব যতটা প্রদেশের ভিতরে হাইল একটা প্রদেশ। যাক ভাই, অনেক কথা বলেছি, এখানে আমার ভাই আছেন, ভাইয়ের সাথে একটু কথা বলেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথেকে আসছেন,
ভাই আমি আসছি ARAR থেকে।
কেন আসছেন?
ভাই একটা গাড়ির ভিডিও দেখছি, আপনারা ভিডিও ছাড়ছেন, ওই ভিডিও দেখে আমি ARAR থেকে এখানে আসি। গাড়ি দেখে আমার পছন্দ হয়েছে আপনার ভিডিওতে, তো এখানেও আসি ইনশাল্লাহ। ওই গাড়িটাই আমার পছন্দ হয়েছে, পছন্দের পর আমি নিয়ে নিছি।
যাক আলহামদুলিল্লাহ, এখন সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট। গাড়িটা দেখে আমার পছন্দ হয়েছে ভিডিওতেই, এখন সামনাসামনি দেখে আরো ভালো লাগছে, দেখে আসছি আর কি। এর আগেও আপনাদের দিকে একটা গাড়ি নিয়ে গেছিলাম আমি গত দেড় বছর আগে, এখন আবার আপনার কাছ থেকে আমি আবার গাড়ি নিয়ে গেলাম।
যাক আলহামদুলিল্লাহ, আমি খুশি। আপনারা যে আসেন, সবাই আসুন আমার কাছে, ইনশাল্লাহ চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য। তো এত দূর দিন আসেন, কষ্ট লাগেনি?
জি ভাই কষ্ট তো লাগছে, কিন্তু গাড়ি নেওয়ার পর কষ্ট সব ভুলে গেছি। ঠিক আছে, আপনার আমার এখান থেকে ছয়শো কিলোমিটার দূর থেকে আমি আসি আর কি।
কত কিলোমিটার এখান থেকে? যাক আলহামদুলিল্লাহ, তো এখন সন্তুষ্ট কিনা?
জি আলহামদুলিল্লাহ, আমি অনেক সন্তুষ্ট।
আমার সাথে একজন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এই জন্য গাড়ি কি পাইছেন কিনা একটু বলবেন?
আলহামদুলিল্লাহ। জি আলহামদুলিল্লাহ, গাড়ি যেমন গাড়ি চাইছি এরকম গাড়ি পাইছি।
সত্যি?
সত্যি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, খুশি তো?
জি ভাইয়া খুশি।
অনেকে আমাকে বলে যে আমি গাড়ি আসলে আমি ভিডিও বানাই, গাড়ি বিক্রি করি না। আসলে এই গাড়িটা যে ভিডিও দেখে আসছেন কিনা সত্য কথাটা বলেন ভাই, আপনি বলেন।
জি ভাই আমরা ভিডিও দেখে আসি। আমি এর আগেও ভিডিও দেখে একটা গাড়ি নিয়ে গেছি গত দেড় বছর আগে, এখন আমি একটা গাড়ি আমি ভিডিও দেখে এসে নিয়ে গেছি। কালকে রাত্রে ভিডিওটা আপনার ছাড়ছেন, আপলোড করছেন, আমি সকালেই রওনা দিয়ে আসি এবং আজকে সন্ধ্যার ভিতরে আমি নাম ট্রান্সফার করে সবকিছু করে কমপ্লিট হাতে পেয়ে ফেলছি আমি।
হ্যাঁ ভাইয়েরা, আপনারা দেখেন, আমি সবসময় বলি ভাইজান, আমি ভিডিও করি যেটা, যদি আপনি বলেন যে ভাই আমি গাড়িটা নিব কনফার্ম, আমার বাবা যদি ফোন দেয়, বাবারও আমি গাড়ি দিব না, যে ফোন দিচ্ছে আগে তাকে আমি গাড়ি দিবেন। আমার অভ্যাস, এটা আমার নিয়ম, এটা আমার নীতি। কেন আপনাদের কাছে কষ্ট হতে পারে, অনেকে মনে করেন আমি দাঁড় সিটার বাটপার, আমি গাড়ি ব্লক করি কিন্তু গাড়ি বিক্রি করি না। এই যে দেখেন সরাসরি এই গাড়িটা করলা গাড়ি দুই হাজার এগারো মডেলে উনি নিয়েছেন, উনি কথা বলেছেন, উনি এত দূর থেকে আসছেন। তো আপনি আমার সাথে থাকবেন ইনশাল্লাহ, চেষ্টা করে আপনাদেরকে আরো ভালো ভিডিও দেওয়ার জন্য। সবসময় চেষ্টা করবো ভালো কিছু পাওয়ার জন্য। দোয়া করবেন আমার জন্য, পারিশ্রমিক কিছু দেওয়া লাগবে না, শুধু দোয়া করবেন আমার জন্য, এটাই কামনা করে। তো ভাই আপনি সন্তুষ্ট কিনা?
জি ভাই আমি অনেক সন্তুষ্ট। আমি তো হ্যাঁ হ্যাঁ আমি অনেক হ্যাপি ভাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ।
এটা তো
রেটটা কি বলা যাবে গাড়িতে কিনছেন?
এই সমস্যা নেই, রেট তো বলা যাবে। এখন আমি সম্পূর্ণ টাকা আমার প্রায় বাইশ হাজার পাঁচশো টাকার মতন আমার গেছে। গাড়ির দাম হচ্ছে যে আপনার উনিশ হাজার পাঁচশো টাকা।
এখন শোনেন, আমি ভিডিও যেটা বলছি, আমি একদিন বলছি আপনারা কখনো আমার গাড়িতে আমার ভিডিওতে মূলামূলি করবেন না, মূলামূলিটা পছন্দ করি না। এই যে দেখেন, উনি উনিশ হাজার টাকা ভিডিও বলছি এবং পাঁচশো টাকা মারত খরচ, টোটালি উনিশ হাজার পাঁচশো টাকা আমরা কন্ট্যাক্ট করে এরপরে গাড়িটা নিয়েছি। আমার এখানে কোনো মূলামূলি অপশন নাই। যদি মূলামূলি করতে চান তাহলে আমি পাঁচশো এক হাজার টাকা আমার হাতে রাখবো, আপনার ভালো লাগলে আমার মূলামূলি করেন, আমার কোনো দুঃখ নাই। মনে রাখবেন, মূলামূলি করবেন না। ভাই কথাটা কারেক্ট কিনা?
জি ভাই এটা কথা কারেক্ট না, আপনি যেটা বলছেন আমি ওইটাই। আমি তো কাস্টমার থেকে নিছি, আমি তো আপনার কাছ থেকে নিইনি, ডাইরেক্ট মারার থেকে নিছি। আপনি আমার খালি বাস একটু রাস্তাটা দেখাই দিচ্ছেন যে ভাই ওইখানে গেলে গাড়িটা ভালো পাওয়া যাবে, ওইখানে গেলে জিনিস ভালো পাওয়া যাবে, বাস এতটুকু, আপনার মাধ্যমে এতটুকু।
যাক ভাই, আপনি কি মনে করেন ভাই?
ভাই অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
আলহামদুলিল্লাহ। আসেন আমরা একটু গাড়িটা দেখাই, এদিকে আসেন, গাড়ি ক্যামেরাটা নিয়ে আসেন ভাইজান, আসেন একটু বসেন, আপনার গাড়িটা আপনি স্টার্ট দেন, মালিক গাড়িটার সাথে। এই যে দেখেন গাড়িটা দেখেন, টয়োটা করোলা দুই হাজার এগারো মডেলের, মাশাআল্লাহ, লুলু কালার, কালার এবং কি গাড়ির গেট আপ দেখেন আপনারা। উনি পছন্দ হয়েছেন, রাত্রে আমার বলছেন ভাই আমি গাড়িটা নিতে চাচ্ছি, আমি বলছি ঠিক আছে। এই যে দেখেন গাড়িটা আমরা দেখাচ্ছি আমি, এই যে দেখেন। যাক আলহামদুলিল্লাহ, ভাইয়ের জন্য একটু দোয়া করবেন, আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান আপনার, ভাইজান আপনার অনুভূতিটা একটু বলেন।
জি ভাই, আমার অনুভূতিটা অনেক ভালো। আমি যে গাড়িটা নিয়েছি আমার গাড়িটা অনেক ভালো লাগছে। আমি করোলা গাড়ির জন্য অনেক দিন যাবত আমি ট্রাই করতেছি। আমার যে আরআর ডিস্ট্রিক্টে আমি অনেক ট্রাই করছি, ওইখানে আমি চার পাঁচটা মারুতি গেছি, আমি কোথাও করোলা গাড়ি এরকম ভালো পাইনি। ঠিক আছে, এটা গা- গাড়িটা আমি ফ্রেশ পাইছি, তাই আমি দেখে আমি সাথে সাথে এসে এখন সামনাসামনি দেখে অনেক ভালো লাগছে, তো গাড়ি আমি নিয়ে নিছি। আমি কোনো দিকে কোনো কথা বলি নাই। মাসুদ ভাই যেটা রেট বলছে মারুত আমার থেকে ওইটাই নিছে, এক টাকা আমার তো বেশি নেয় না মারুতি। ঠিক আছে, ওটা উনি আসার পরে বলতেছে যে এত টাকা বেশি আছে রেট, কিন্তু আহ, এত টাকা বেশি। আহ, মাসুদ ভাই বলছে না, আমি যেটা ভিডিওতে বলছি আমার ভিডিও দেখে আসছে ওই এত টাকাই উনি দিবে, আর এক টাকাও বেশি দিবে না। ঠিক আছে, আমি ওই অত টাকা দিয়ে আমি গাড়ি নিয়ে নিছি।
ধন্যবাদ ভাই আপনার, ধন্যবাদ ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ভাইয়ের জন্য দোয়া করবেন, ফ্যামিলি নিয়ে সচ্ছলভাবে চলতে পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।